বন্ধুরা, আজকে তোমাদের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এই চকলেটটিকে আমি 1 নম্বর ঝুড়িতে রেখে দিলাম, কিন্তু এটা কি হলো বন্ধুরা, এই ঝুড়িগুলো তো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করলো। এবার তোমরা কিভাবে খুঁজে পাবে ওই চকলেটটিকে? তো মন দিয়ে দেখতে থাকো। 0 সেকেন্ডের জন্য তোমরা যদি চোখ সরাও তাহলে কিন্তু তোমরা আর ওই চকলেটটিকে খুঁজে পাবে না, তোমাদের ফোকাসটা কিন্তু বেকার হয়ে যাবে। আর যারা ওই চকলেটটিকে খুঁজে পাবে তাদের ফোকাসটা কিন্তু 100% কাজ করবে। তো বন্ধুরা, আমি সঠিক উত্তরটা বলবো, তার আগে উত্তরটা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের উত্তরটা কমেন্ট করে জানিয়ে দাও। কংগ্রাচুলেশন বন্ধুরা, তোমরা তো চকলেটটিকে খুঁজে পেয়েছো। চকলেটটি ছিল 3 নম্বর ঝুড়িটার মধ্যে। বন্ধুরা, তোমাদের পরের প্রশ্ন, এই অটোটিকে ভালো করে দেখে নাও, তারপরে এই সাইকেলটিকেও ভালো করে দেখে নাও, আর এই বাইকটিকেও ভালো করে দেখে নাও। তো এইবার বলো তো বন্ধুরা, তোমরা এবিসিডির মধ্যে কোন অটোটিকে আগে দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা এই অটোটাকে আগে দেখেছিলে। তো যারা সঠিক অ্যান্সার দিয়েছো তারা অবশ্যই একটি লাইক করে দেবে। তো এইবার বলো তো বন্ধুরা, তোমরা এবিসিডির মধ্যে কোন সাইকেলটি সবার আগে দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা তো এই সি সাইকেলটিকে আগে দেখেছিলে। তো এবার কমেন্ট করে বলো তো বন্ধুরা, তোমরা এবিসিডির মধ্যে কোন বাইকটা আগে দেখেছিলে? বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এতগুলো আইসক্রিমের মধ্যে কোন আইসক্রিমটা সবথেকে বেশি আলাদা আছে। তাড়াতাড়ি তোমাদের উত্তরটা কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে কোন আইসক্রিমটা আলাদা আছে। তো যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই একটি লাইক করে দেবে, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে ভালো করে দেখো তাহলে এখানে দেখতে পাবে এই আইসক্রিমটা কিন্তু সবথেকে বেশি আলাদা। বন্ধুরা, তোমরা এই শ্যাডোটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে 1 2 3-এর মধ্যে কোন মেয়েটির শ্যাডোটি এখানে বসবে। তাড়াতাড়ি তোমাদের উত্তরটা কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখানে কোন মেয়েটির শ্যাডোটি হবে। তো যারা বুঝতে পেরে গেছো তারা কমেন্ট করে জানাও, আর যারা বুঝতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে ভালো করে দেখো তাহলে এখানে দেখতে পাবে 1 নম্বরের মেয়েটি কিন্তু এই শ্যাডোর এখানে বসবে। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এখানে বয়াকার লেখা আছে আর তার পাশে রথের ছবি দেওয়া আছে। এবার তোমাদের এই দুটি ছবিকে মিলিয়ে একটি দেশের নাম বলতে হবে, তো তাড়াতাড়ি তোমাদের উত্তরটা কমেন্ট করো।
কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখানে কোন দেশের নাম হবে। তো যারা বুঝতে পেরে গেছো তারা কমেন্টে লিখে জানাও, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে বয়াকার লেখা আছে আর তার পাশে রথের ছবি দেওয়া আছে, তাই এই দুটো ছবিকে মিলালে দেশটির নাম হয়ে যাবে ভারত। বন্ধুরা, তোমরা এই ছবি দুটোকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই ছবি দুটোকে মিলিয়ে কোন মুভিটির নাম হবে। তাড়াতাড়ি তোমাদের উত্তরটা কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখানে কোন মুভিটির নাম হবে। তো যারা বুঝতে পেরে গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে তয় হসু দেওয়া আছে আর এখানে একটি ফ্যানের ছবি আছে, তাই এই দুটি ছবিকে মিলালে হয়ে যাবে মুভিটির নাম Tufan. বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবিকে মিলিয়ে একটি পোকার নাম হবে। তো তাড়াতাড়ি তোমাদের উত্তরটা কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখানে কোন পোকাটি হবে। তো যারা বুঝতে পেরে গেছো তারা কমেন্টে লিখে জানাবে, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে জয়কারে জো আছে, তারপরে নাকের ছবি দেওয়া আছে, তারপরে এখানে ই আছে। তো এই তিনটি ছবিকে মিলালে পোকাটির নাম হয়ে যাবে জোনাকি।